এবং যারা শুনে তারাও আল্লাহর কাছে দামি হয়ে যায়। যারা কোরআনের ইলম আল্লাহ তাআলা দান করেন তারা অবশ্যই দামি। আল্লাহর নবী বলেন এক হাদিসে, قال النبي صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা যাকে মহব্বত করি, ভালোবাসি, তাকেই আমি কোরআনের ইলম দান করি। সুবহানাল্লাহ। কল্যাণের জন্য বস্তু কাকে দান করা হয়? আল্লাহ যাকে মহব্বত করেন তাকেই দান করেন। সুবহানাল্লাহ বলেন। আর যারা কোরআনের ইলম অর্জন করে সাত আসমানের নিচে সাত জমিনের উপরে, তারাই হইল শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। তারা কি শ্রেষ্ঠ? এই নূরে মদিনা মাদ্রাসায় শ্রেষ্ঠ মানুষ গড়া হয়। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন অন্য হাদিসের ভিতরে বলেন, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে নবীর বাগানের তলবে ইলমের দিকে তাকাও। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসায় যারা পড়ে এরা দামি না কম দামি? এরা আল্লাহর কাছে দামি, আল্লাহর তৈরি ফেরেশতার কাছেও দামি। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এখন মনে মনে কইবা, হুজুর খালি দেখি তলবে ইলমের কথা কো, আমরার দাম নাইনি। যারা ঘর থেকে বাড়ায় কোরআনের কথা শোনার জন্য, কোরআনের ইলম অর্জন করার জন্য, এখান থেকে যদি একটা ইলম শিখে যাইতে পারো, এখান থেকে ঘর থেকে বাড়াইছো, আজকে নূরে মদিনা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল, এখানে যাইব, কিছু নেক আমলের ইলিম নিয়ে আসব, কিছু নেক আমল শিকার জন্য যাইব, ঘর থেকে বাড়াইছো, এই অবস্থায় যদি তুমি মারা যাও তাহলে তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ। আরো জোরে সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم ما سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই উম্মত, তোমরা যারা কোরআনের ইলম শেখার জন্য ঘর থেকে বাড়াইয়া নূরে মদিনা মাদ্রাসার বার্ষিক ওয়াজে আমল শিখার জন্য যাও, আর যাওয়ার পথে যদি কোরআনের ইলম শিখা অবস্থায় যদি মারা যাও, তাহলে তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যারা কোরআনের ইলম শিখে শিখার জন্য বাড়ায়, গর্তের পিপিলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ, এমনকি আসমানের ফেরেশতা পর্যন্ত তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর তৈরি রহমতের ফেরেশতারা সন্তুষ্ট হইয়া তাদের পায়ের নিচে তাদের পাখা গুলা বিছায়া দেয়। وَإِنَّ الْمَلَائِكَةَ لَتَضَعُ أَجْنِحَتَهَا رِضًا لِطَالِبِ الْعِلْمِ। আল্লাহর নবী বলেন, যারা নবীর বাগানে কোরআনের ইলম শিখার জন্য, নবীর আদর্শের ইলম শিখার জন্য নবীর বাগানে যায়, তাদের পায়ের নিচে রহমতের ফেরেশতারা সন্তুষ্ট হইয়া তাদের পাখাগুলা বিছায়া দেয়। وَإِنَّ الْعَالِمَ لَيَسْتَغْفِرُ لَهُ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَالْحِيتَانُ فِي جَوْفِ الْمَاءِ। ও নূরপুরের মা, তুমি বড় ধন্য, তোমার ছেলে আলেম হয়েছে। ও নূরপুরের বাবা, তুমি বড় ধন্য, তোমার ছেলে কোরআনের হাফেজ হয়েছে। তুমি বড় ধন্য, তোমার মাসুম বাচ্চাটা নূরপুর মাদ্রাসায় লেখাপড়া করে। তুমি বড় ধন্য। দেখো কা, যে আলেম হকের উপরে থাকে, হকের উপরে মানুষকে দাওয়াত দেয়, তার মর্যাদা আল্লাহর কাছে কত। আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত এর ভিতর যত দূরত্ব, এর ভিতরে যত মাখলুকাত আছে, এই একজন আলেমের জন্য আল্লাহ তাআলার কাছে তার গুনাহ মাফির জন্য সুপারিশ করতে থাকে। এমনকি শেষ নয়, আল্লাহর নবী বলেন, ওয়াল হিতানু ফি জাওফিল কোরআনের ইলম শিখার জন্য যারা যায়, নবীর বাগানে যায়, তাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। কোরআন নবীর বাগান কত দামি, নবীর বাগানে যারা যায় তারা কত দামি। আল্লাহু আকবার বলি, আরেকটু জোরে বলে আল্লাহু আকবার। একটা ইলম, কোরআনের একটা হরফ যদি কেউ শিখে, قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها। একটা কোরআনের হরফ পড়বা, সাথে সাথে একটা নেকি তোমার আমলনামায় জমা। এটাকে আল্লাহ তাআলা দশ গুণ বাড়াইয়া তোমার আমলনামায় আল্লাহ রিজার্ভ করে দেবেন। আপনার ছেলে তো নূরপুর নূরে মদিনা মাদ্রাসায়।